বন্ধুরা, bhole baba par karega সিরিয়ালের আজকের পর্বটি ছিল যেন আবেগ আর উত্তেজনার এক চরম মিশেল। আমরা দেখলাম সাক্ষ্য আর এক মুহূর্ত দেরি না করে ঝিলকে খুঁজতে বেরিয়ে পড়ে। তার চোখে মুখে ছিল শুধু ঝিলকে হারানোর ভয়। রাস্তায় দুর্ঘটনা ঘটলেও সাক্ষ্যর লক্ষ্য ছিল অটুট। বিয়ের পিঁড়ি ছেড়ে ঝিলের টানে মাঝ রাস্তায় সাক্ষ্য। তবে কি ঝিল হারিয়ে যাবে চিরতরে, নাকি সাক্ষ্যর একরোখা জেদ আজ নতুন কোনো ইতিহাস লিখবে? ঝিলের বলা সেই মিথ্যে কি আজ ফাঁস হয়ে যাবে সবার সামনে? আজকের টানটান উত্তেজনাপূর্ণ পর্বের সবটুকু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের পর্বে দেখা যায়, ঝিলের মায়ের কাছ থেকে সব সত্যি জানার পর সাক্ষ্য পাগলের মতো ঝিলকে খুঁজতে বেরিয়ে পড়ে। দ্রুত গাড়ি চালানোর সময় রাস্তায় এক সাইকেল আরোহীর সঙ্গে তার ছোটখাটো দুর্ঘটনাও ঘটে। সাক্ষ্য ক্ষমা চেয়ে জানায় সে তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষকে খুঁজতে যাচ্ছে। অন্যদিকে ঝিল সব ছেড়ে বাসে করে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু ভাগ্যের ফের আর সাক্ষ্যর জেদের কাছে হার মানতে হয় তাকে। সাক্ষ্য বাস থামিয়ে ঝিলকে খুঁজে পায়। শুরু হয় এক আবেগঘন লড়াই। সাক্ষ্য ঝিলের সব মিথ্যে ধরে ফেলে এবং সবার সামনে নিজের ভালোবাসার কথা স্বীকার করে। শেষ পর্যন্ত সব মান অভিমান ভুলে তারা একে অপরের কাছাকাছি আসে। আগামী পর্বে দেখা যেতে পারে সাক্ষ্য ঝিলকে নিয়ে বাড়িতে ফিরলে পরিবারের সদস্যরা, বিশেষ করে বড়রা, প্রচণ্ড ক্ষুব্ধ হবেন। চৌতি এবং তার পরিবার সাক্ষ্যকে অপমান করতে ছাড়বে না। ঝিলকে হয়তো আবার নতুন করে অগ্নিপরীক্ষার সম্মুখীন হতে হবে। তবে সাক্ষ্য এবার ঝিলের পাশে ঢাল হয়ে দাঁড়াবে, এমনটাই আভাস পাওয়া যাচ্ছে। বিয়ের মণ্ডপ ত্যাগ। সাক্ষ্যর মতো একজন দায়িত্বশীল মানুষ নিজের বিয়ের আসর ছেড়ে ঝিলের খোঁজে বেরিয়ে পড়া বড় একটি মোড়। মিথ্যে ধরা পড়া। ঝিল যে বয়ফ্রেন্ডের মিথ্যে গল্প সাজিয়েছিল, সাক্ষ্য তা জেনে ফেলায় ঝিলের সব ঢাল ভেঙে পড়ে। সরাসরি ভালোবাসা স্বীকার। সাক্ষ্য কোনো রাখঢাক না রেখেই ঝিলকে নিজের স্ত্রী হিসেবে মর্যাদা দেওয়ার ঘোষণা দেয়। এদিকে ঝিল বাসে বসে ভাবছিল সে হয়তো অনেক দূরে চলে যাবে, কিন্তু সাক্ষ্য কি এত সহজে ছাড়ার পাত্র? মাঝ রাস্তায় বাস থামিয়ে সাক্ষ্য যখন ঝিলের সামনে দাঁড়াল, তখন ঝিলের আকাশ ভেঙে পড়ার দশা। ঝিল অনেক চেষ্টা করেছে তাকে এড়িয়ে যেতে, বারবার কাজের দোহাই দিয়েছে, অপমানের কথা বলেছে, কিন্তু সাক্ষ্য আজ সব মিথ্যের পর্দা ফাঁস করে দিয়েছে। সাক্ষ্য জানিয়ে দেয় সে জানে ঝিলের কোনো বয়ফ্রেন্ড নেই, পুরোটাই ছিল একটা সাজানো নাটক। সাক্ষ্যর সেই আবেগপূর্ণ স্বীকারোক্তি, আমি তোমাকে ভালোবাসি ঝিল, দর্শকদের মন ছুঁয়ে গেছে। ঝিলের সব অভিমান কি আজ জল হয়ে যাবে? শেষ পর্যন্ত আমরা দেখলাম তারা গাড়িতে করে ফিরে আসছে। তবে এই ফেরা কি এতটাই সহজ হবে? বাড়িতে সবাই কি তাদের মেনে নেবে? জানতে হলে সাথেই থাকুন।
সাক্ষ্য আর ঝিলের এই ভালোবাসার লড়াই আপনাদের কেমন লাগছে? তাদের এই মিলন কি দীর্ঘস্থায়ী হবে? এই সিরিয়ালের প্রতি মুহূর্তের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।